আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো এই সুন্দর মজাদার ভর্তাটি। ভর্তা তো অনেকভাবে খেয়েছেন, আমার এই স্টাইলে একবার হলেও এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এখানে কিছু বেলে মাছ নিয়েছি, এখানে চাইলে আপনারা টাকি মাছ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন। আর নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি সয়াবিন তেল দিয়ে আজকে এই ভর্তাটা তৈরি করছি। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিতে পারেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ যে পরিমাণে নেবেন সেই পরিমাণে মাছটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তার আসল টেস্টটা পাবেন। 8-10টা মরিচ ফালি করে টুকরো করে নিয়েছি। একটা আস্ত বড় রসুন টুকরো করে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে তেলের মধ্যে এখন নেড়ে চেড়ে ভেজে নেব 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট পর দেখুন এই যে এরকম আকার ধারণ করেছে, জাস্ট নরম হয়ে যাবে, একদম পুড়ে যাবে না। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দেব। এই ভর্তাটাতে কিন্তু প্রচুর পরিমাণে নাড়তে হবে, কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে ভর্তাটাকে। এখন কিছু আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব। হাফ চামচ লবণ দিয়েছি, লবণটা পরবর্তীতে দেখে নিব, লবণের প্রয়োজন হলে দিয়ে নিব। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচেরও কম মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে এখানে আদা বাটাও দিতে পারেন, সামান্য পরিমাণ, একদমই সামান্য। যারা আদা খেতে পছন্দ করেন ভর্তাতে এখানে আদা দিয়ে দিতে পারেন, বা একটু রসুনের বাটা, একটু জিরা বাটা দিয়ে দিতে পারেন। সব কিছু মিলে যেন হাফ চামচ হয়, এর বেশি হলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে না। কড়াইয়ে কিন্তু একদম লেগে যাবে, কোনো টেনশন নেই। যখন ভর্তাটা হয়ে আসবে তখন দেখবেন এমনি ছুটে আসবে, কড়াই থেকে আর কোনো কিছুই লেগে থাকবে না, একদম উঠে আসবে। আমি ঢাকনা দিব আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিব। আগেই বলেছিলাম এই ভর্তাটা প্রচুর পরিমাণে নাড়তে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু পুড়ে যেতে পারে, এই জন্য কিছুক্ষণ পর পরই নাড়তে হবে। এভাবে ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, কখনো এর টেস্ট ভুলতে পারবেন না। আপনারা আর অন্যভাবে ট্রাই করতে চাইবেনই না, এভাবেই খেতে চাইবেন। নামানোর কিছুক্ষণ আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, এটা কিন্তু 5 মিনিট আগে দিতে হবে।
5 মিনিট ধরে ধনিয়া পাতাটা ভর্তার সঙ্গে জাল হয়ে যাবে, আর তখন খাওয়ার সময় একটা আলাদা টেস্ট আসবে ধনিয়া পাতার। ভর্তাটা একদম পোড়া পোড়া হয়ে যাবে, একদমই পোড়া পোড়া, সুন্দর লাগবে দেখতেও আর খেতেও লাগবে অসাধারণ মজা। এই যে একটু নেড়ে নিলেই যেগুলো ধরে গিয়েছিল সেগুলো উঠে আসবে। ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, এখন সার্ভ করে দেখাবো আপনাদের। এই যে দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এক প্লেট গরম ভাত বা খিচুড়ির সঙ্গে এই ভর্তাটা থাকলে আর কোনো কথাই থাকবে না, জমে যাবে। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।